বছর আগে আমি বাজারও গেলাম, আমার বাড়ির খরচের দায়িত্ব আমি আসলাম, এখন কিছু হয়ে গেছে। আমরা রাতাবাড়ি বাজার হইল বড় বাজার শুক্রবার, ছোট যে বাজার, বাজার হইল সোমবার। এখন কিন্তু মিনি বাজার, ডেইলি বাজার হল নানি, এখন ডেইলি বাজার। আগে সপ্তাহের মাঝে একদিন আসলো, শুক্রবারে বড় বাজার হইতো। বাড়ির খরচের জিম্মাদার আমি, বড় ভাইয়ের টেকা দিলা, আমি খরচ হাবুইটা লইয়া নিয়া, এই দায়িত্ব আমার আসলো। মাছ আটিতে আমি গেলাম, মাছ লইলাম, খরচ লইলাম, সমস্ত লইলাম, রওনা দিলাইতাম আমার সাইকেলের দাঁড়াইলাম, বহুত আগর কথা। হিরো জেড আসলো। এখন তো এটা হিরো ভিরো কোনটা নাই, এখন এসপ্রেসো, বুঝাইছে আল্লাহ ওগুলা আল্লাহতে চালাইতরা। কুটি কুটি বাইক এখান আছে, এইখানে 2.5 মাসের উপরে হয়েছে, স্টার্ট দেওয়ার সময় নাই। ওগুলা হাল্লতে এই দিন আমার ড্রাইভার বাইরে কইছি, ওখান স্টার্ট দিয়ে বাজার ফাঁকাইয়াও, আর না নয়া ব্যাটারি ডাউন হয়েছে, বুঝাইছেন? ও বলা। আমি যখন আইছি সাইকেল আমার ব্যাগটা হারাইয়া রওনা দিলাইতাম, ও সময় দেখছি একজন মানুষ, আমারও গাঁর পশ্চিম সাইডের মানুষ, আমার দাঁড়াইয়া কইতরা যে নজরুল ভাই যাই থাই কিনা, কইলাম ভাই যাই আর গিয়া খিত হইছে। আল্লাহর বান্দায় কোনো জিনিস কইল না। ও সময় আমি কইলাম, ও ভাই তোমার কি সমস্যা আমারে কও, তোমার কি সমস্যা আমারে কইলাও। বলে না ভাই, অমুক রে জমিনও দেখছো নি? বলে না। বলে কি হইল? বলে মাগরিবর পর্যন্ত এখন পর্যন্ত অপেক্ষা করিয়ার খবর নাই। আমার দুঃখ লাগলো রে ভাই, আইন আমার যাব কিন্তু এত বেশি টাকা নাই, 500 টাকা আসলো। আল্লাহর বন্দার দিয়া কইলাম, ও বাইরে তুমি চাউল লইয়া যাও, 18 টাকা আসলো চাউলের কেজি সময়, চাউল লইয়া যাও, সামান্য মাছ লইয়া যাও, তোমার সন্তানাদিরে জমিন খানি টাকা পাও। এর 15 দিন না 14 দিন বাদে আল্লাহর বন্দা আমার টাকা ঘুরাই দিছে, আমি টাকা রাখি না। এর বাদে বলে আল্লাহর বন্দারে ঘুরাইয়া দিলাইলাম। আল্লাহর বন্দা হইল ভাই, এমন এক মুসিবতের সময় আমারে দিছ, যদি তুমি 150 টাকা দিতাই না, এই রাইত আমার সন্তানাদি জমিন উপবাস হইল। এর কারণে ভাই আইন রে, দুনিয়ার জমিন ক্ষুধার্ত মানুষ যদি ভাও, বুকা মানুষরে উপাসী মানুষরে ভাও, ইটা মানুষরে জমিনও খাওয়াইও, ফকির বাড়িতে আইলে দাওয়াত দিয়া বইয়া খাওয়াইও, দাওয়াত দিয়ে খাওয়াইও, আল্লাহর বন্দায় জমিনও খাইব, পেটর বুকর সময় বন্দায় খাইব। খাওয়ার পরে আল্লাহর দরবারও দুই হাত তুলিয়া দোয়া করবো, আল্লাহ তোমার বন্দায় সারাদিন আমি তারাপুর গ্রামের মধ্যে ঘুরিলাম, কোনো মানুষে জিজ্ঞাসা করল না, আল্লাহ তোমার বন্দা আমার পেট ভরি জমিন ভাত খাওয়াই দিলা, আল্লাহ তোমার দরবার দোয়া করি আর তোমার বন্দার জমিন কোনোদিন উপবাস রাখিও না।
ইলা যে মানষে জমিনো খেদমত করবায়, মানুষরে মায়া করবায়, বন্দা মারা যাইবায়, আল্লায় কিয়ামতর ময়দানো আল্লাহর জান্নাতে তোমার জন্য অপেক্ষা করবা। কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার আল্লাহ ফরমাইন, ফালইয়ামাল আমালান সালিহা, নেক আমল করিলাও, বালা আমল করিলাও, আমলে সালেহ করিয়া যাও। এটাও নেক আমলের মধ্যে হইল একটা আমল। এতিম রে জমিন মায়া করিও, মিসকিন রে জমিনের মধ্যে মায়া করিও। আল্লাহ তোমার দুনিয়া আখিরাতের মধ্যে, আল্লাহ এই জমিনের মধ্যে নাই, আল্লাহ আখিরাতের মধ্যে তোমার বাদশা বানাইবা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দি হয় এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও। সুবহানাল্লাহ। কার ইবাদত? আল্লাহর ইবাদত করো। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিনের মধ্যে কোনো জিনিস শরীক করিও না। এর বাদে আমার আল্লাহ ফরমায়, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর দুই নম্বরে এই জমিন তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলাও। আমার বুজুর্গ সভাপতি হিসাবে আমার আগে আলোচনা করেছে, যদি মা বাবা তোমার জন্য নারাজ হয়ে যায়, তোমার নমাজ রোজা হজ ইবাদত আল্লাহ জমিন বরবাদ করে লইবা। ও যুবক সমাজ, তোমার মারে মারিয়া, মারে কষ্ট দিয়া, বাবারে জমিন কষ্ট দিয়া তুমি হজ যাইবাই, আল্লাহর দরবার হজ কিন্তু কবুল হবে না। হইবনি মাথইন না, ওই তো নয়, খালি হজ গেলেও হাজি সাহেব নয়, কবুলের মালিক আল্লাহ। জুড়ে মাতিবা, কবুলের মালিক আল্লাহ। আল্লাহর নবী হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে খানি আরম্ভ করার আগে জমিন মেহমান লইয়া মুসাফির লইয়া খানি খাইতা। যদি কোনো মেহমান আইল না, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামে খানি খাইতা না। 1 কিলোমিটার নাই, 2 কিলোমিটার নাই, 3-4 কিলোমিটার জমিন হাঁটিতা, আর মুসাফির তলব করতা, মুসাফিরের তালাশ করতা, মুসাফির লইয়া হযরতে ইব্রাহিম আলাইহিস সালামে জমিন খানি খাইতা। সুবহানাল্লাহ। আমরার মাঝে কিছু মানুষের মাঝে এক নিয়ম আছে, বাড়িত আজিরা মানুষ খামো আনলায়, আজ তো ওয়াজ যার গিয়ে অন্য লাইনে, বুঝতে পারছেন? ওয়াজ যার গিয়ে অন্য লাইনে, আজ মুসল অন্য ভাই। বাড়িত খামলা মানুষ আনলায় 500 টাকা দিয়ে আজিরা, ই বেটারে সারা দিনের মাঝে ও একবার বা দুইবার লাল চা এক কাপ দিবাই, ইনো আমুল তাজা আইতো না, খরচ বাড়ি যাইব। আর কিতা বলে মুড়ি সাইডটা উপরে ছিটাইয়া দিলাই বুসি লাগা। ও যে এক মানে সারা দিন তোমার বাড়ি খাম করতো, কোদাল দিয়া দা দিয়া খাম করতো, তার কি পেটর বুক নাই? মাথো না।
তুমি কি জাতর বেটা? ইতাত বেটিন বহুত বালা আছে, বেটিনতে চিল্লাইয়া কইবা বিরইন নিয়া দেও, আচ্ছা ফেম দেখাইস না। ইলা এখন জল্লাদ আসই না, বেশ যদি বেটিয়ে কইতে কইবা তে তৈ কিতা বেড়া আছে, জানোর ডরে বেটিনতে মাতই না। বাড়িত খামো মানুহ আনলাই, এ মানুষ তো তুমি জেলা এও তোলা নাই। এর কারণে বাইরে জোয়ান একজন দুর্বল মানুষ হওয়ার কারণে, অভাবী হওয়ার কারণে তোমার বাড়ি বন্দায় খামোয়ায়, সারাদিন বন্দায় জমিন ও মাটি খাম করে রে, খান্দ লইয়া বন্দায় জমিন ও মাটি টানে, মানুষের শরীর তলে জোর জোরাইয়া জমিন ও কাম বাইর হয়। যে মানুষে জমিন ও মাটি বইল, বালি জমিন মানুষে বয় রে, পাথর মানুষে জমিন বয়, ইলা মানুষ জমিন আছে প্রায় দিন দেখছি মানুষে সহ্য করতে পারে না, শার্ট খুলিলায় মানুষে গেঞ্জি খুলিলায়, শরীর তলে জোর জোরাইয়া গাম বাইর হয়। কোন কারণে? সন্তানাদিরে জমিনের মধ্যে রিজেক্ট দেওয়ার জন্য বন্দায় জমিনের মধ্যে কষ্ট করো, কিন্তু তোমার মাঝে কি কোনো জ্ঞান নাই? তোমার মাঝে কি কোনো শিক্ষা নাই? তোমার মাঝে কি কোনো আকল নাই? আল্লাহর বন্দা সকাল 9টায় তোমার বাড়ি আইলো, আর 3:30 4টায় বন্দা যার, জোহরের পরে সামান্য সার কাপ দিলাই, একটা রুটি দিলাই না, বিরুইন বানাই দিলাই না, যদি বাদ দিতাই আল্লাহর বন্দায় জমিন খানি খাইয়া তোমার জন্য দোয়া করল। এর কারণে আমার বুজুর্গণ আরেকটা মাস রইল, জমিনের মধ্যে মানুষ দিয়া জমিন কাম করাইবাই। আল্লাহর হাবিবর ফরমান, খাম শেষ হওয়ার লগে লগে বন্দার শরীর তনে গাম আপনার বাইরে হয়, গাম শুকানির আগে বন্দার মজুরি তুমি জমিন আদায় করিলাইতাই। আব্দুল কুদ্দুস বাজারও যাও আইয়ার আমি আচ্ছা না, ও গেলা তাইন বাজারও আব্দুল কুদ্দুস ও হোটেল পাম্পর দ্বার। ইটা ওয়াজ করলে লাইট শেষ হইব, ওয়াজ আপনার শেষ হইত নাই। কত হাজি হল হজরাই, কিন্তু আমার বুজুর্গ হজ্জাজে কেরাম হল আরাফার ময়দান যে সময় যায়, আরাফার ময়দান গিয়া হাত তুলিয়া দোয়া করেন। বন্দায় যখন দোয়া করবাই ও দিন তলে আল্লাহ আগর জীবন সমস্ত গুনারে আল্লাহর যাতে মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। ইনো বেজান হাজি সাহেব আছে, আপনারা দেখছো মানুষ আরাফার ময়দানে যাবার পরে, আরাফার ময়দানে যাবার পরে মানুষে যে দোয়া করে আল্লাহর যাতে বন্দা বান্দের দুয়ারে ঘুরাই দেন না। এর কারণে আমার বুজুর্গণ যদি হজ যায়, হজ যাওয়ার পরে আরাফার ময়দানে দোয়া করবাই। আমি আরাফার ময়দানে দোয়া করিয়া আমার দ্বারা একজন মানুষে খালি কইতরা, আল্লাহ আমার আরেকবার তাইবার সুযোগ দিয়া দেও, আয় আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়া আর আরেকটা বার তোমার বাড়ি তোমার নবীর বাড়ি তাইবার তৌফিক দান ফরমাও। আল্লাহর বন্দার হাতও ধরলাম, ধরার লগে লগে আল্লাহর বন্দা গরম হয়ে যায়। আমার কইলা কি ব্যাপার? আমি কইলাম ও বাবা, ইলা দোয়া জমিন করিও না, ওলা দোয়া জমিন করিয়া যাও যে আয় আল্লাহ আমারে তোমার বাড়ি তোমার নবীর বাড়ি আল্লাহ বারবার আবার ক্ষমতা দান ফরমাও। খিলা দোয়া যে আল্লাহ আমারে বারবার আইবার তৌফিক দেও, মরার আগে কয়েকবার যাওয়া যাইব। হল আল্লাহুম্মা আমিন। আর যদি খালি কয় যে আল্লাহ আরেকবার, ও একবার বাদে আর লাইন হইত না, হইব নি? এর কারণে আমার বুজুর্গণ, মানুষ আরাফার ময়দানে দোয়া করয়, আরাফার ময়দানে মানুষে হাত তুলিয়া দোয়া করয়, বান্দা বান্দির চকুর জল জমিন জোর জোরিয়া বাইরে যায়। ইলা কোনো মানুষ নাই রে ভাইয়াই। আরাফার ময়দানও আমি দেখলাম, আমিও দোয়া করলাম, সাইটে দিয়ে চাইয়া দেখলাম ইলা কোনো মানুষ জমিনও নাই যে মানুষের চক্ষুর জল জমিনও বন্ধ হয় না। বার করিয়া চাও নজহাতুল মাজালিস কিতাবের মধ্যে একটা ঘটনা নয়, আল্লাহর মকবুল ওয়ালি হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি একবার হজ গেছে, আরাফার ময়দানও গেছে, আল্লাহর দরবারে দোয়া করেন যে আয় আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়ার এই বছর যত মানুষ হজ হইছে সারার হজ কবুল হইছে নি না? আল্লাহ যদি কোনো মানুষের কবুল হয় না, যদি আমারে দেখাইতাই তাহলে বন্দার নিকটে গিয়া সামান্য মেহনত খেদমত করলাম বলে। হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি রাত্রে সামান্য আরাম করে, ওই সময় খাবের মাধ্যমে দেখো আল্লাহ জানাইলা, ও মালিক ইবনে দিনার, এই বছর যত মানুষ হজ হইছেন রে সারার হজ আমি আল্লাহ কবুল করলাম, লেকিন একজন মানুষ, এই মানুষের নাম হইল মুহাম্মদ ইবনে হারুন বলগি, আমার এই বন্দার হজ আমি আল্লাহ কবুল করছি না। সারা মানুষের হজ কবুল হইছে, এক ব্যক্তি এর নাম হইল মুহাম্মদ ইবনে হারুন বলগি। হযরতে মালিক ইবনে দিনার আর আগাইতাম সাতটা ডাল লইলেছে, আমি বেজান দূর হয়ে যাব, অসুবিধা হননি আপনারা? কইছিলাম 7টায় বাদ দিলেইতাম, তবে না আটটা মারবা না আবু আমার রোটেশন লাগাইলাস, বুঝাইছেন? আইজ আমার হাইলাকান্দি প্রোগ্রাম আসলো, যা হালতে ক্যান্সেল করছি, বুঝাইছেন? এর কারণে ভাই লাইভ করিও না, মানে হইবা আমরা রে রাখলা না হন বড় মুসিবত। আমি কিতা আলাম খানো
এলানটা দিলে প্রধান শিক্ষক পাইছে নাকি? ও আপনার পরেও তাই প্রধান শিক্ষক দিও আইবা, প্রধান অতিথি আইবা।
দিলাক আপনি আইয়া হারছে না।
জি। আমরা প্রধান অতিথি সাহেব হযরত মৌলানা আনোয়ার হোসেন সাহেব শিক্ষক সিংলাবেলি হাই স্কুলের তাই নাই গেছে। আপনার আমরা মৌলানা সাহেব Nazrul Islam সাহেবের পরেও তানে দেওয়া হইব, আপনারা জায়গা সকল থাকবা।
সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা, সাল্লাল্লাহু। أتاك العود يبكي وتذلل بين يديك، صلى الله
على محمد صلى الله
عليه وسلم، صلى الله على، صلى الله عليه। এর জন্য আমার বুজুর্গান, হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি পরের দিন যখন ফজরের সময় জাগ্রত হইছেন, ফজরের নামাজ পড়িয়া বাইর হইছেন, মুহাম্মদ ইবনে হারুন বলখি খেরে জমিন পরিচয়টা ভাই যে আল্লাহর বাড়ি যাওয়ার বাদে বন্দার হজ আল্লাহ কবুল করলাম। মুহাম্মদ ইবনে হারুন বলখি, হারুন বলখি মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি ফজরের পরে বাইর হইছেন, রাস্তার মধ্যে এক গরু কাফেলা পাইছেন, খোরাসানের এক গরু কাফেলারে পাইলা, তারারে জানাইলা, ও ভাইয়াই, মুহাম্মদ ইবনে হারুন বলখির সন্ধানটা আমারে মিলাই দেও। মুহাম্মদ ইবনে হারুন বলখি এনরে খানো গেলে ভাই না। তারা জানাইলা, ও আল্লাহর বন্দা, এমন এক ব্যক্তির কথা জিজ্ঞাসা করলা রে ভাই, ইমানরে কোন অট্টালিকা গড় পাইতে নাই, কোন বাঙ্গা গড় অথবা কোন মরা গাছের নিচে পাইবাই, যে বন্দায় সমস্ত দিন জমিন রোজা ধরয়, সমস্ত রাত বন্দায় দাঁড়াইয়া নমাজ পড়য়, ও মানুষের নাম হইল মুহাম্মদ ইবনে হারুন বলখি। হযরতে মালিক ইবনে দিনার চিন্তা পড়ে যায়, যে বন্দায় সারাদিন জমিন রোজা ধরয়, সারা রাত বন্দায় দাঁড়াইয়া নমাজ পড়য়, এই মানুষের হজ আল্লাহ কবুল করলে না, কারণটা কি রে? হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি রওনা দিছেন, সামান্য দূর যায়, যাওয়ার পরে দেখো একটা গাছের নিচে আল্লাহর একজন বন্দায় দাঁড়াইয়া নমাজ পড়িতেছে। বন্দার ডাইন হাতটা জমিনও নাই, বুকুর মধ্যে শিকল বান্দা পা পর্যন্ত, বন্দার মুখটা বেজার, বুঝতে বোঝা যার বন্দা জমিন রোজাদার।
হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি আল্লাহর বান্দার দ্বারা দাঁড়াই রইছেন। বন্দার নামাজ শেষ হইল, বন্দায় সালাম ফিরাইছেন। মালিক ইবনে দিনারে সালাম করইন, আল্লাহর বন্দায় সালামের জবাব আপনার দিয়া দেন। আল্লাহর বন্দায় জবাব দেন। ওই সময় হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি ফরমাইল, ও ভাই, এখন আমার হোসাই এই জমিনত তোমার নাম কি আমারে কইলাও। আল্লাহর বান্দায় জানাইল, ও ভাই, আমার নাম দিয়া জমিন কি দরকার আমারে কইলাও। বলে বাইরে দয়া করিয়া তোমার নামটা আমারে কইলাও। ওই সময় আল্লাহর বান্দায় জানাইল, ও ভাই, তুমি নিশ্চয় গত রাত্রে কোনো স্বপ্ন দেখছো, এর কারণে আমার সামনে। হযরত মালিক ইবনে দিনারে ফরমাইল, ভাই, তোমার নাম কি আমার কইলাও? বলে বাইরে আমার নাম হইল মুহাম্মদ ইবনে হারুন বলগি। হযরতে মালিক ইবনে দিনারে যেমনে শুনছই আল্লাহর বান্দার মুখ বৈশাইন আর জমিন খান্দই। আল্লাহর বান্দারে জানাইল, ও ভাই, তুমি ডরাইও না, ভয় করিও না, তোমার মনটা দুর্বল করিও না রে ভাই। তুমি মনে হয় জমিনের মধ্যে রোজা? বলে হ্যাঁ আমি রোজা। ওই সময় জানাইলা, বাইরে তুমি মন দুর্বল করিও না, আমার নাম হইল মালিক ইবনে দিনার। আমি রাত্রে স্বপ্নে দেখলাম এই বছর আল্লাহ সারা মানুষের হজ আল্লাহ কবুল করছে, লেকিন তুমি মুহাম্মদ ইবনে হারুন বলখির হজ আল্লাহ কবুল করছে না। মুহাম্মদ ইবনে হারুন বলখি ফরমাইল, আল্লাহর ওলি, খালি শুধু আপনি নাই রে, আল্লাহ প্রতি বছর ওলা বালা বালা মানুষের আল্লাহ সবল দেখায়, আমার হজ আল্লাহ কবুল করিলা। হযরতে মালিক ইবনে দিনারে ফরমাইল, ও ভাই, তুমি কতদিন ধরে হজ আরায়, আল্লাহ কতদিন ধরে তোমার হজ কবুল করাইলা। মুহাম্মদ ইবনে হারুন বলগিয়ে ফরমাইল, আল্লাহর ওলি, আমি এক বছর নাই, দুই বছর নাই, এই বছর 40 নম্বর বার আমি হজ আইলাম, কিন্তু আল্লাহ প্রতি বছর আল্লাহ বলা বলা মানুষের আল্লাহ সবল দেখায়, আমার হজ আল্লাহ কবুল করেন না। হযরতে মালিক ইবনে দিনারে ফরমাইল, ও ভাই, তুমি জমিনে এমন কোন ভুল করলাই, এমন কোন গুনাহ জমিনে করলাই যে ভুলের কারণে আল্লাহ 40 বছর ধরে তোমার হজ কবুল করে। মুহাম্মদ ইবনে হারুন বলে ফরমাইন, ও আল্লাহর ওলি মালিক ইবনে দিনার, আমার জীবনের মাঝে একটা ভুল আমি করলাম, এই ভুলের কারণে আমি 40 বার হজ হইলাম, আল্লাহর জাতে আমার হজ কবুল করেন না।
বলে, কিতা ভুল? বলে, আমি জমিনো প্রথম জমানাত খুব মদ খাইতাম, মদ্যপান করতাম। শাবানোর শেষ রাইত, রমজানোর আগর রাইত, পয়লা রোজার আগর রাইত, দুনিয়ার জমিনও মানুষে তেরাবির নমাজ পড়িছইন। আমি মদ্যপান করিয়া বাড়িতে আইছি ডেইলি দিনের মতো। আওয়ার পরে আমার মায় আমারে বুঝাইছেন, বৃদ্ধা মা জননী বুঝাইছেন, আমার বিবিও বুঝাইছেন, আমি মদর নেশায় মাতাল ছিলাম, ঝগড়া করি আমি বাইর হইছি। ও আল্লাহর ওলি মালিক ইবনে দিনার, আমি মদর নেশায় মাতাল ছিলাম, আমার মার লগে বিবির লগে ঝগড়া করিয়া বাইর হইলাম। অর্ধেক রাইত হইল, আমি আবার ঘর আইলাম। আওয়ার পরে দেখি আমার বিবি জমিন ঘুমাই গেছে। আমি দেখলাম আমার পাকঘরের দরজা খোলা, তখনও আমি মদর নেশায় মাতাল ছিলাম। আমি পাকঘর গেলাম, যাওয়ার পরে দেখি আমার বৃদ্ধা মা জননী সবজি রান্ধিতেছেন। আমার মা আমারে কইলা, বাবারে, আগামীকাল জমিন মাসে রোজা ধরতা। ও বাবা মোহাম্মদ ইবনে হারুন, আমি মায় হইয়ার এখনো সময় আছে, তওবা করিলাও। আমি মায় দোয়া করব, আল্লাহ তোমার জীবনের গুনারে মাফ করে দিলাইবা। ও আল্লাহর ওলি মালিক ইবনে দিনার, এক পর্যায়ে আমার মার লগে ঝগড়া বিবাদ করিয়া রাগার নেশায় মাতাল হইয়া মদর নেশায় মাতাল ছিলাম, গুসা করি আমি জমিন অবধ পাইছিলাম। আমি দেখলাম চুলার মধ্যে দাউ দাউ করি জমিন আগুন জ্বলে। আমার মার নিকটে আইলাম, আমার বৃদ্ধা মা জননী রে, আমি মহাবলি ইবনে হারুনে তুলা মারিনি আমার মারে আমি চুলার মধ্যে ফলাইয়া জ্বালাইয়া মারি দিয়েছি। ও মালিক ইবনে দিনার, আমার মারে আমি ফালাইছি, আমার মায়ের চিক চিল্লা দে, আমার মা জ্বলি গেছে। শেষ সময় আমার বিবি ঘুম তলে জাগ্রত হইছেন। আমার বিবি আইসই, আবার পরে দেখছেন আমি মদর নেশায় মাতাল। আমার বিবি জমিনের মধ্যে আমার হাত বান্ধিছ, আমার একটা ঘরের ভিতরে ঢুকাইছ, দরজা বন্ধ করে আমারে রাখি দিছ। আমি জমিন ঘুমাইলাম। পরের দিন সকাল হইল, আমি জাগ্রত হইলাম। হওয়ার পরে দেখি আমার হাত বান্ধা, দরজা টান মারলাম, দরজা লোক লাগাই। ওই সময় ডাক দিলাম, বিবি রে, আমি মোহাম্মদ ইবনে হারুন রে, কোন কারণে জমিনের মধ্যে হাতটা বন্ধ করলাই? ও মালিক ইবনে দিনার, আমার বিবি আমার ঘরে আইসই, দরজা খুলিছেন, আমার সামনে আইসই। ওই সময় আমি জানাইলাম, বিবি রে, তোমার দেখিয়া আমার বৃদ্ধা মা জননী কই আমার হইয়া। ও মালিক ইবনে দিনার, আমার বিবি কইছেন, স্বামী রে, তোমার মা জননী জমিন নাই, গত রাত মদর নেশায় মাতাল ছিলায়, তোমার মারে চুলার মধ্যে জ্বালাইয়া মারি লাইছো। হে মালিক ইবনে দিনার, আমি দৌড়াইয়া পাকঘর গেলাম, যাওয়ার পরে দেখি আমার মাই জমিন নাই। আমি দৌড়াইয়া আইলাম, একটা দা হাতের মধ্যে লইলাম, আমার যে হাত দিয়ে আমার মাইরে আমি জ্বালাইয়া মারলাম, এক সাইডে আমার হাত কাটিলাম, আজ পর্যন্ত জমিন আমার হাত নাই। ও মালিক ইবনে দিনার, ও ভুলের কারণে একবার নাই, দুইবার নাই, 40 বার আমি হজ আইলাম, আল্লাহর জাতে আমার হজ আল্লাহ কবুল করাইলাম। এর জন্য ভাই জোয়ান হলে রে, হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমাইন, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদিন। যার উপর মা বাবা রাজি হইন, আল্লাহ রব্বুল আলামিন বান্দা বান্দির উপরে রাজি হইন। যার উপর মা বাবা নারাজ হইন, আল্লাহ রব্বুল আলামিন তার উপর নারাজ হই যায়। যাই হোক আমার বুজুর্গণ, আল্লাহর হাবিবে ফরমাইন, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন। নবীজি ফরমাইন, মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু মগর তিন করে মানুষ জমিন আছে, এরা দুনিয়া তনে বিদায় নেই, আল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত তাদের কবর সব পৌঁছায়। সুবহানাল্লাহ। ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। যদি কোনো মানুষের সদকা জারিয়া করিয়া মারা যায়, বান্দা বান্দি মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত তোমার কবর আল্লাহ সব পৌঁছাইবা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে ফরমাইন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে জমিনের মধ্যে আল্লাহর কোন মসজিদের ঘর বানাইবাই, বান্দা মারা যাইবাই, আল্লাহ তোমার জন্য জান্নাত ঘর বানাইবা। কওনা সুবহানাল্লাহ। খে খে বেহেশত ঘর বানাইতাই হাত খান তুলো না, ডরাইও না। মাশাআল্লাহ হইছে, এর বাদেও তুলিছই না, ডরাইতরা কিবার নি পয়সা দেওয়া লাগবো। আয় রে আয়, অত ডর জানো বুঝাইছে। নবীজি ফরমাইনা, সদকাতু তারুদ্দুল বলা ও তাজিদু ফিল উমর। সদকা দিলে আপদ বিপদ বলা মুসিবত সরিয়া যায়, আল্লাহ হায়াত বাড়াই দেন। কোন আল্লাহুম্মা আমিন। কার কার মা বাবা লগে মায়া আছে দেখি হাত খান তুলে মারো না। মাশাআল্লাহ, আপনারা মুরব্বী মানুষ উঠিবা না, আমি ব্যবস্থা করি আর আপনারা থাকুক। হয়, আপনারা উঠিবার কাম না, আমি ব্যবস্থা করিয়া। মা বাবার লগে আমরা মায়া আছে না? জি মায়া আছে না? মাথইন না। অনেকর মা আছে, অনেকর মা নাই, অনেকর বাবা আছে, অনেকর বাবা নাই। দেখি চাই এক ভাই মা বাবা থাকলে আল্লাহ হায়াত বাড়াইতা, আর যদি মারা যায় না আমরা দোয়া করবো আল্লাহ তাদের কবর জান্নাতের বাগান বানাইতা। 1000 টাকা আল্লাহর ঘর। মাশাআল্লাহ, আপনি তো সকল দিন আগে তা হয়। আমার
হুসাইন আহমদ।
মা বাবা আছে? আয় আল্লাহ, তোমার বান্দা জানাব হুসাইন আহমদ সাবর 1000 টাকা রে আপনি মৌলায় কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত আপনি বাড়াই দাও, ভালো আছে না? আয় আল্লাহ, তোমার বন্দার মা বাবারে মাফ ফরমাও, যত মুর্দে আনন্দ খার কবর সারার কবর জন্নতর বাগান বানাই দে, ও সারাই খো আমিন। 2 নম্বরে আরেকজন ভাই হাত কান তোলা আমার, মাশাআল্লাহ, আপনার নাম? তাজুল সাজুল। আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জানাব সাজুল ইসলাম বড়ভুইয়া বাইরে 1000 টাকারে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত রে বাড়াই দেও, মা বাবা তামাম রে মাফ ফরমাও, যত মুর্দে আনন্দ খার কবর সারার কবর জন্নতর বাগান বানাই দেও, সারাই খো আমিন। আপনার নাম?
আচ্ছা।
আয় আল্লাহ, 3 নম্বরে তোমার বন্দা জানাব আশিকুদ্দিন সাবরে 1000 টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার যত মুর্দে আনন্দ খার কবর সারার কবর জন্নতর বাগান বানাই দেও।
নাসিরউদ্দিন কত?
আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জানাব নাসির উদ্দিন সাবরে 1000 টাকা রে কবুল ফরমাও।
হানিফুদ্দিন।
হামিদুদ্দিন সাহেব।
হানিফুদ্দিন।
মা বাবা আছেন?
আগে দৌড়াইছিল, দিলেছিল।
আগে তোরা ইসলাম
দিলেছিল, তুই আগে দৌড়াইছিল, আমার আগে।
ও না, আমার টাইম এখন পয়সা আগে দৌড়া নিয়ে পয়সা আমার টাইম নি। কিতা করেন আপনি?
এটা কারবার করেন, মিস্ত্রি করেন।
আচ্ছা, ওই বার জবর করিলাম না 2000। আয় আল্লাহ, তোমার বন্দা জানাব হানিফুদ্দিন সাবর 2000।